উফ, এত বড় বাড়িতে কাজ করতে করতে জীবনটা আমার বেরিয়ে গেল। কে এরকম করে ভয় দেখায়? এক্ষুনি হার্ট অ্যাটাক করে মরে যেতাম।
এই বাড়ি আমার, চলে যা এখান থেকে।
ভূত হয়েছে, কোনো শিক্ষা দীক্ষা নেই। বড়দাকে তুমি বলে কথা বলছে, তুমি বলবে। যাক ভালোই হয়েছে, এ বাড়িতে থাকতে গেলে আমার হাতে হাতে কাজ করতে হবে, নাহলে আমি থাকতে দেব না।
এই বাড়িতে 10 বছর আছি, কত এলো কত গেল, আজ পর্যন্ত কেউ তাড়াতে পারেনি।
দেখবি ঠাকুর ঘর থেকে গঙ্গা জলটা নিয়ে আসবো, কি অবস্থা হবে তোর, সব ভূতগিরি বেরিয়ে যাবে। নতুন লাইট লাগিয়েছি, কেটে গেলে কে লাগাবে? তুই লাগাবি? যা গিয়ে বাসনগুলো মেজে দে।